গজার মাছ তোমার ওসিলা দোয়া করতেছি, হাস্যকর জিনিস, হাস্যকর জিনিস। গজার মাছে কিছু করতে পারবে না। ওই অথবা কচ্ছপ মাছে, খান জাহান আলীর ওখানে কুমির আছে, কুমিরের কাছে, অথবা কোথাও কোনো মাছ ইয়ার কাছে, হ্যাঁ সাগরের মাছের কাছে, এগুলো কিছু করতে পারবে না। অর্থাৎ আল্লাহ ছাড়া কেউ কারো কাছে আপনি ধর্ণা দিতে পারবেন না। অর্থাৎ আপনি মাধ্যম দিতে হলে আপনার নিজ আমল দিয়ে দিতে পারবেন। আল্লাহ আমি দুই রাকাত নামাজ পড়েছি, এর ওসিলা দিয়ে চাচ্ছি। আল্লাহ আমি আল্লাহকে আল্লাহ আপনাকে ভালোবাসি, এই ভালোবাসার ওসিলা দিয়ে চাচ্ছি। আল্লাহ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার মহব্বতের ওসিলা দিয়ে চাচ্ছি। আল্লাহ আমি তার সুন্নতের উপর আমল করি, সুন্নতের উপর আমল ওসিলা দিয়ে চাচ্ছি। এটা হচ্ছে শরীয়তের ওসিলা। এর বাইরে যত ওসিলা, হ্যাঁ অমুকের ওসিলা তমুকের ওসিলা, বেহুদা। আপনার ওসিলার কারণটা কি, ও দিবেন কেন? ওর আমল ওর জন্য, আপনার আমল আপনার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজন আরেকজনের বোঝা বহন করবে না। হাসরের মাঠে সারাদিন চিৎকার করলেও কেউ বোঝা বহন করবে না। তবে তবে যদি ঈমান এনে থাকেন, আমল সালেহ করে থাকেন, এগুলি হাসরের দিন আপনার কাজে দেবে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। এই জান্নাতের ওয়ারিশ হয়েছে কেন? কারণ তোমরা আমল করতে, নেক আমল করতে হবে ভাই। নেক আমল হাসরের দিন এমনও হইতে পারে আপনার সব ঠিক আছে, কিন্তু একটু আমল কম পড়ে গেছে। হাসরের মাঠে অনেক দৌড়াদৌড়ি করছেন। হাসরের মাঠ কি আমাদের ধনুসারা গ্রামের মতো নাকি? কত বড় জানেন? এই সমস্ত পৃথিবী ভেঙে নতুন একটা পৃথিবী হবে, যে এই পৃথিবীর সূর্য থাকবে মাথার উপরে, আর পুরুষ পৃথিবীটা হবে আটার কাইয়ের মতো, কাপড় থাকবে না, কিচ্ছু নাই। যেমনি দুনিয়াতে আসছেন এমনি হাসরের মাঠে উঠবেন, কোনো কাপড় থাকবে না, খতনা করানো থাকবে না, দাড়ি মোছ কিছু থাকবে না। হাসরের মাঠে উঠি তখন ডুবু ডুবু অবস্থা থাকবেন। এই সময়ে আপনার কোনো কিছু কাজে আসবে না। এখন যে আমলগুলি করে যাচ্ছেন, এই আমলগুলি যদি ঠিক মতো করে যেতে পারি, শুদ্ধবোধে করে যেতে পারি, এবং ইমান যদি ঠিক থাকে, শিরিক না করে থাকি, কুফর না করে থাকি, এগুলি ঠিক মতো হাসরের মাঠে চলে আসবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন। একটা আমল করেছেন দশ গুণ বাড়িয়ে দিবেন। আল্লাহ কোরআনে কারীম বলেছেন, এমনকি আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আরও বেশি বাড়িয়ে দিবেন। কিন্তু এই বাড়িয়ে দেওয়ার জন্য আমলটা শুদ্ধ হইতে হবে। আমল যদি ভুল হয় তাহলে এটা শুদ্ধ হবে না কোনোদিনই। আমলটা, এই ছেলেরা এই কথা বলে না, আমলটা যদি শুদ্ধ হয় তাহলে সেটা কাজে লাগবে। আমল যদি শুদ্ধ না হয় সেটা হাসরের মাঠে যাবে না। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যে তারা যে সমস্ত আমল করেছে এগুলি কোনো কাজে আসবে না। এই জন্য আল্লাহ তাআলা কারণ উল্লেখ বলে দিয়েছেন ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ। যারা কাফের তাদের আমল কিরকম? মরীচিকার মতো। মরুভূমিতে দেখছেন আপনারা, হজে গেছেন, উমরা গেছেন, দেখছেন না মরুভূমির কি মরীচিকা দেখা যায়, ওই পানি দেখা যাচ্ছে, যতই যান ততই পানি দূরে সরে যায়, আসলে পানি না তো, এগুলি কি মরেছে ধোকা। ঠিক আপনার কাফেরের আমল যদি কুফরি যদি আপনার থাকে, যদি শিরিক থাকে, আপনি একবার সারা রাত ধরে আমল করে কোনো লাভ হবে না। গায়েবের মালিক কে ভাই?
আল্লাহ। আল্লাহ ছাড়া যদি কোনো অন্য কাউকে গায়েবের মালিক মনে করেন, আপনার ঈমান নাই। বুঝলেন কথাটা? আপনার ভালো মন্দ করতে পারে কে? আল্লাহ। অন্য কেউ আমার ভালো মন্দ করে দিতে পারে এটা ধারণা করতে পারবেন না, এটা করলে ঈমান চলে যাবে। এর অর্থ হচ্ছে ঈমান রক্ষা করা ঈমানদারের সবচেয়ে বড় দায়িত্ব, এবং ঈমান রক্ষা করে যদি কবরে যেতে পারেন আপনি বড় সৌভাগ্যবান ব্যক্তি। উলাইক, আল্লাহ তাআলা বলছেন এই জন্য কোরআনে কারিমে লাআল্লাকুম তুফলিহুন, যাতে সফল কাম হতে পারো, সফল কাম হতে চাও তাহলে এটা তোমাদের কাজে লাগবে। এরপর আল্লাহ তাআলা বলছেন, দেখেন শুনেন, যদি সফল কাম না হয় কি হবে? ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফির কাফির হয়েছে, কুফরি করেছে, শিরিক করেছে, নেফাকি করেছে, মুনাফিকি করেছে, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মা, তাদের জন্য যদি দেয়া হয় জমিনে যা আছে সব দিয়ে দেব। এখন জমিনের মধ্যে যে বেশি ধনী, জমি বেশি, তাই না? তাহলে তো আপনি বলেন হাসরের দিন বলা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি ওই সময়ে সবচেয়ে, তাকে বলা হয় হাবরুল উম্মাহ, উম্মতের মধ্যে সবচেয়ে বড় আলেম তাকে বলা হয়, অর্থাৎ পরবর্তীদের মধ্যে আবু বকর, ওমর, ওসমান, আলীর পরে বড় আলেম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিমহু তাউইল ওয়া ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে তাফসীর শিখিয়ে দিন এবং তাকে দুনিয়ার দ্বীনের ফিকহ দিন। তিনি তার জন্য পিছনে বসায় বলছেন, বাহনের পিছনে বলছেন, ইয়া গোলাম, হে প্রিয় গোলাম, যে তোমাকে আমি কিছু কালেমা শিক্ষা দেব, সেটা কি? সেটা বলেছেন ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার জুতাও ছিঁড়ে যায়, জুতার পিতা ছিঁড়ে যায়, সেটাও তুমি রব্বুল আলামিনের কাছে চাইবে। এর অর্থ হচ্ছে ইমানদার কোনোদিন আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চায় না। আল্লাহ যদি মঞ্জুর করে দেয় তো দুনিয়ার মানুষ দিবে, আল্লাহ মঞ্জুর না করলে দুনিয়ার মানুষ আপনাকে কিছু দিতে পারবে না। কিন্তু চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ মানুষের অন্তরকে নরম করে দিবে, আপনাকে দিবে। কিন্তু মানুষের কাছে ওই যেই জিনিস চাইবেন সেই জিনিস যদি তার হাতে না থাকে চাইতে পারবেন না। হ্যাঁ, আমার কাছে চাইতে পারবেন কি, যে আমার একটা টিস্যু দেন, আমি টিস্যু দিতে পারবো। কিন্তু বলেন যে আমার আমার ছেলেটা ভালো করে দেন, আমি পারবো? আমি পারবো? এটা চাওয়া তো শিরক, কারণ এটা তো আমি পারবো না। এই জন্য কেউ যদি এরকম কাজে কোনো টাকা দেয়, পয়সা দেয়, কবরে কিছু দেয়, ওই ব্যক্তি পুরোপুরি শিরকের মধ্যে নিজেকে লিপ্ত করেছে। বুঝাতে পারছি কথাটা? এটা করা যাবে না। এই জন্য চাইতে উত্তম উত্তম প্রথম যে কাজটির মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করে ঈমান। দ্বিতীয় কাজ হচ্ছে আমল সালেহ, নেক আমল। নেক আমলের মধ্যে হচ্ছে আল্লাহর নাম এবং গুণ দিয়ে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর নাম এবং গুণ রসিলা দিয়ে চাওয়া। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আমাদেরকে। তিনি বলেছেন কিভাবে, যখন তুমি কোথাও ব্যথা পাবে, ব্যথা আছে না, ব্যথা পাইলে সেখানে হাত দিয়া ধরে বলবে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির, সাতবার বলবেন এই দোয়াটি, আপনার ব্যথা ভালো হয়ে যাবে। পরীক্ষা করে দেখা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কেউ যদি কোনো ভীষণ সমস্যায় পড়ে, বিপদে পড়ে, সে যদি এই দোয়াটি পড়ে সে ভালো হয়ে যাবে। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাদুন ফিয়া হুকমুকা আদলুন ফিয়া কাদাউকা আসআলুকা বিকুল্লি ইসমিন। আল্লাহর নাম দিয়ে ওসিলা দিচ্ছে। আর মুহাদ্দিসরা জিজ্ঞাসা করে আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজালতাহু ফি কিতাবিকা আও আল্লামতাহু আহাদা মিন খালকিকা। অর্থাৎ আল্লাহ আপনার যত নাম আপনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, কিতাবে দিয়েছেন, সমস্ত নামের ওসিলা দিয়ে আপনার কাছে চাচ্ছি, দয়া করে আমার রোগটা সমস্যাটা সমাধান করে দিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দোয়া পড়া পড়ার পরে তার অন্তরের সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহু আকবার। অন্তরের মধ্যে প্রশান্তি এসে যাবে, সেই ব্যক্তি আর কোনোদিন অশান্তিতে ঘুরবে না। এই দোয়াটা আপনি পড়লে দেখবেন অনেক উপকার পাবেন। পরীক্ষা করে দেখছি আলহামদুলিল্লাহ একেবারেই সত্য। হ্যাঁ, তবুও পরীক্ষার সাথে রিলেটেড না, কারণ মানুষের ইমানের সাথে পরীক্ষা রিলেটেড, বুঝেন কিনা? ইমান যদি শক্ত হয় আমার পরীক্ষার দরকার হয় না। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের অনেকেই দেখি না কি হয়, দেখি না কি হতে হবে না, কারণ মন তো শক্ত নাই, মন তো আপনার শক্ত না, ইমানটা শক্ত হইতে হবে যে আল্লাহ রসুল বলছেন এটা হচ্ছে সত্য, এটা হবেই হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ করতে পারবেন না। ইমানদারিটাই করে রসুল যা বলেছেন তা সত্য, অন্য করার চেয়ে রসুলের কথা সবার উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর তার কাছে ওসিলা, তার ওসিলা বুঝছেন? এক নম্বর কি ইমান, দুই নম্বর কি আল্লাহর নাম এবং গুণ, তার পরিস্থিতি, তিন নম্বর হচ্ছে আমল সালেহ, নেক আমল করতে হবে, নেক আমল। চার নম্বর হচ্ছে ইমানদার উপস্থিত কোনো নেককার দোয়ার বা আল্লাহর জন্য একটু দোয়া করেন, উনিও দোয়া করছে, আপনিও দোয়া করছেন, উনি দুজনে মিলে দোয়া করছেন, এটাও সুন্দর ওসিলা, কোনো সমস্যা সমস্যা নাই। কিন্তু আপনি যাই বললেন যে হ্যাঁ গজার মাছ শাহজালাল ওখানে যাই।